ওই যে বললাম ঠান্ডা, আমাকে ঠান্ডা রাখতে হবে, আমি তো শেখ হাসিনার চেয়েও স্বৈরাচারী।
তাই নাকি?
আমার আমার ঠান্ডা রাখতে হলে যে শেখ হাসিনা তো চলে গেছে, আমি তো আর এর চেয়ে বেশি স্বৈরাচারী। আমার ঠান্ডা রাখতে হলে বলতে হবে যে যা কিছু হয়ে যাক ঠিক আছে।
আপনাকে ঠান্ডা রাখার কৌশলগুলো যদি একটু বলতেন।
মানে সে হচ্ছে সবাইকে এরকম ড্রেস কোড দিয়ে রাখছে, এ এই ড্রেস পরবে, এই গ্রুপটা তার হাতের গড়া, তো এটা ওর ক্রেডিট।
কি করা হয় এমনিতে?
কিছু করি না, ড্যাডিস প্রিন্সেস।
আপু বিয়ে করেছেন নাকি কি না?
না, বিয়ে করিনি।
বিয়ে কেমন ছেলে বিয়ে করবেন?
কেমন ছেলে বিয়ে করবো, এই যে ঘুরতে যাব একলা একলা, এখন বিয়ে করে কি হবে, এখন বিয়ে করতে চাই না।
বিয়ে করতে হলে কেমন ছেলে পছন্দ করেন? কেমন ছেলে আপনার হলে পারফেক্ট হবে?
কেমন ছেলে ঝগড়া কম করবে, বিটিভির মতো হবে, মানে যা কিছু হয়ে যাক জাস্ট বলবে যে আপনি একটু শান্ত ম্যাডাম।
এটা বলবে আপনাকে,
মাসিক ইনকাম কত টাকা থাকতে হবে?
আমি নিজেই তো ইনকাম করি, তার ইনকামের দরকার নেই।
তার মানে যে কোনো বেকার ছেলে হলে আপনি স্বামী হিসেবে মেনে নেবেন।
বেকার।
ওই যে বললাম ঠান্ডা, আমাকে ঠান্ডা রাখতে হবে, আমি তো শেখ হাসিনার চেয়েও স্বৈরাচারী।
তাই নাকি?
আমার আমার ঠান্ডা রাখতে হলে যে শেখ হাসিনা তো চলে গেছে, আমি তো আর এর চেয়ে বেশি স্বৈরাচারী। আমার ঠান্ডা রাখতে হলে বলতে হবে যে যা কিছু হয়ে যাক ঠিক আছে।
আপনাকে ঠান্ডা রাখার কৌশলগুলো যদি একটু বলতেন।
মানে আমি সকালবেলা থেকে মানে ঝামেলার উপর আছি আর বকাঝকার উপর আছি, আমি এখনো হাসতেছি,
আপু, আপনি আপনি শেখ হাসিনার কথা বলছিলেন, যদি আমরা একটু যুক্ত হই যে আসলে শেখ হাসিনার প্রতি আপনি এত মনক্ষুণ্ণ।
মনক্ষুণ্ণ না, আমি জাস্ট সিমিলারিটি দিলাম, সেও স্বৈরাচারী আমিও স্বৈরাচারী, সে দেশের উপর, আমি ফ্যামিলিতে, ফ্যামিলিতে প্রত্যেকটা মেয়েই স্বৈরাচারী।
আপু, আসলে এখন অনেক সংসার ভেঙে যাচ্ছে, আপনার কি বিয়ে করতে ভয় হয় কিনা?
হ্যাঁ, এটা তো সবারই হয়, সিম্পল কমন।
হ্যাঁ, এই অপু বিশ্বাস আজকে আসার কথা রয়েছিল, কিন্তু ওনারও সংসার ভেঙে গেছে, এটা নিয়ে একটু বলবেন প্লিজ।
আচ্ছা, সংসার ভাঙাটা তো এখন অনেক মানে হাই টাইপ কিছু না, এরকম খুঁজলে প্রত্যেক ঘরে এক দুইটা পাওয়া যাবে।
সংসার ভাঙা,
হ্যাঁ, সংসার ভাঙা, মানুষ ভাঙা,
এটার পিছনে দায় কি মেয়েরাই?
দুই পক্ষই দায়ী আছে, এক পক্ষ দিয়ে তো কোনো কিছু হয় না, এক পক্ষ চুপ করে গেলে সংসার টিকতো, দুই পক্ষই ঝামেলা করে।
আপু, আরেকটু বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে আমি নিউজে দেখতে পেয়েছি একটা ছেলে বিষ পান করে আত্মহত্যা করেছে, কারণ তার বউ পরকীয়ায় লিপ্ত।
আচ্ছা,
এটা এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
পরকীয়াদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ পরকীয়াদের উদ্দেশ্য হচ্ছে বলা যে চিটিং আসলে কারো চয়েস না, পরকীয়া এটা চিটিং, এটা কারো চয়েস হইতে পারে না। তো এটা যদি কেউ চুজ করে তাহলে সে ভালো থাকবে না, এটাই আর কি।
আপু, আপনি যেহেতু পরকীয়ার কথা একটু এসে গেল, আপনি বলছিলেন যে আপনার হাজবেন্ড আপনাকে ঠান্ডা রাখবে, ঠান্ডা মেজাজের হবে, কিন্তু সে যদি এভাবে পরকীয়া করে আপনি সেটা মেনে নেবেন?
না, এই জন্য তো ভয়ে বিয়ে করতেছি না, মেনে নিব কিনা ভয়ে বিয়ে করতেছি না ভাইয়া।
এখন বর্তমানে আপনার আসলে প্রেম ভালোবাসার পছন্দের কোনো মানুষ আছে?
প্রেম ভালোবাসার পছন্দের মানুষ না।
তার মানে তার মানে আপনি সিঙ্গেল?
আপু, এ পর্যন্ত কয়টা প্রেম করেছেন আপনি?
আসলে মানে আমি প্রফেশনাল লাইফে এত বিজি থাকি, মানে আমি চাকরি করি না, তিরিশ দিন একধারে চাকরি করি না, কিন্তু নর্মালি এত বিজি থাকি প্রেম করার সময় পাই না।
জীবনে কখনো প্রেম আসে নাই?
আসছে, আমি না সিরিয়াসলি নেই নাই,
প্রথম প্রেমটা কেমন ছিল
মনে নাই, চেহারা ভুলে গেছি।
মনে নাই? আমরা তো জানি যে প্রথম প্রেমকে কখনোই ভোলা যায় না।
না, এগুলো মিথ্যা কথা, দূর।
প্রথম প্রেমকে বিশ্বাস করেন না? প্রেমের সংজ্ঞা যদি দিতেন।
প্রেমের সংজ্ঞা হচ্ছে বা জীবনের বিশাল বড় একটা ভুল, আর আমাদের সেটা মনে করে রাখতে খুব ভালো লাগে। That's it.
আপু, আপনার মধ্যে দেখতে পাচ্ছি অনেকটা অভিনয়ের একটা ভাব ভঙ্গি দেখা যাচ্ছে। আসলে আপনি অভিনয় জগতে আছেন কিনা, অভিনয় জগতে যাওয়ার ইচ্ছা আছে?
না না, আমি আমার জগৎ নিয়ে অনেক হ্যাপি।
টোটালি? কিন্তু আপনার ভিতরে অনেকটা মানে প্রতিভা দেখা যাচ্ছে যে আপনার মধ্যে আসলে অভিনয় করার একটা আহ
এরকম কিছু না, মানে আমার আশেপাশে সব হচ্ছে ফিল্ম, মিডিয়া, মডেল, কিন্তু আমি তাদের সাথে পার্সোনাল লাইফে ইনভলভ, প্রফেশনাল লাইফে।
আচ্ছা, আলভীর ভাই যেহেতু আপনার বান্ধবীর হাজবেন্ড, সেক্ষেত্রে আপনার কেমন লাগে?
হাজবেন্ড হ্যাঁ, অভিনয় অনেক ভালো, অভিনয় ভালো ছিল। আর হচ্ছে ভাইয়ার সাথে আমাদের আসলে ক্লোজ রিলেশন, দুলাভাই সম্পর্ক, দুলাভাই বোনের মতো।
মানে ব্যক্তি হিসেবে সে কেমন?
দোলাভাই হিসাবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
আহ, তিনজনকে আহ, তিনজনের সাথে আপনাকে যদি ড্রাইভে যাওয়া হয়, লং ড্রাইভে যাওয়ার কথা বলা হয়, সেই ক্ষেত্রে আমি তিনজনের নাম বলবো, আহ, কার সাথে যেতে চান আপনি? সাকিব খান, আহ, আলভি, আহ, সিয়াম।
সিয়াম, তোমার বউকে মার দিব।
কেন সিয়ামের সাথে যেতে চান?
সিয়ামের
আচ্ছা, আপনি সিয়ামকে চয়েস করলেন, অথচ আপনার বান্ধবীর হাজবেন্ড আলভীর।
আমার না পৃথিবীর কারো হাজবেন্ডের প্রতি ইন্টারেস্ট নেই। আর সিয়ামের, হ্যাঁ আমি জানি, আমি বলার পরে মনে হয়েছে, কারণ আপনি তিনজনকেই বলছেন, তিনজনই ম্যারিড।
সিয়াম তো আরেকজনের হাজবেন্ড।
তো সিয়াম আর আমার ফেভারিট হিরো।
যদি আপনাকে জায়েদ খান এই অফারটা দেয় সেক্ষেত্রে কি করবেন? জায়েদ খানকে কেমন লাগে? কোন দিকটা ভালো লাগে বেশি?
ডিগবাজি
আপনি দিতে পারবেন?
আচ্ছা, জায়েদ খান,
না, ইন্টারেস্টেড না।
কখনো চেষ্টা করেছেন?
আচ্ছা জায়েদ খানের প্রতি মেয়েরা এত ক্রাশ কেন?
কই আমি তো দেখি নাই, উনি একটা সরজমিনে প্রমাণ দেখ তারপরে সবাই বিশ্বাস করবে।
যেমন আপনি নিজেই এই- এই কিছুক্ষণের মধ্যে আপনি উদাহরণ দিলেন যে আপনার ভালো লাগে, আসলে এটা তো একটা ক্রাশ খাওয়ারই ব্যাপার।
আ- আ- আমরা একটা বিষয়
মানে সে হচ্ছে গিয়ে পপুলার, তাকে চিনি, that's it. তার নেগেটিভ ওরকম খারাপ কিছু পাই নাই, তো that's it, ভালো লাগে।
আহ, আপু একটা কথা আমরা দেখেছি, আহ, নারী কিসে আটকায়, আহ, জায়েদ খান বলছে যে নারী জায়েদ খানে আটকায়। তো এই বিষয়টা যদি আপনি একটু বলতেন, নারী কি আসলে জায়েদ খানে আটকায়?
না, নারী যত্নে আটকায়, যে পুরুষরা যত্ন করতে পারে নারী সেখানেই আটকায়।
তার
বিল গ্রেট আটকাইতে পারে নাই, অন্য কেউ আটকাইতে পারে নাই, নারী যত্নে আটকায়।
আসলে এখানে
জায়েদ খানকে মিথ্যা প্রমাণ করলেন?
আর কিছু ভাইয়া?
না, আর কোন কিছু প্রশ্ন প্রশ্ন নাই। সবশেষে আপনি আহ, নিজেকে এক সময় কোথায় নিয়ে যেতে চাচ্ছেন কাজের মাধ্যমে?
আমার আসলে জীবনে কখনোই কোনো গোল ছিল না। আমি কখনো স্কুল লাইফে পড়ে চিন্তা করি নাই ডাক্তার হব, কলেজ লাইফে পড়ে চিন্তা করি নাই ইঞ্জিনিয়ার হব। তো আমার লাইফে কোনো গোল নাই, আল্লাহ যেখানে নিয়ে যাবে আমি সেখানে যেতে চাই।
আপু, আপনি কি ডাক্তার?
না,
বিজনেস?
হ্যাঁ, বিজনেস।
সর্বশেষ আপনার নামটা বলবেন এবং আপনার আহ, যারা বিজনেস আগ্রহী উদ্যোক্তা হতে আপনার মতো এদের উদ্দেশ্যে কি?
আমি ছোট বিজনেস ওম্যান, আমার পেজ আছে, শাড়ির একটা পেজ আছে, ছোট একটা পেজ চালাই, বিজনেস করি, that's it. আর আমার নাম হচ্ছে অরিন চৌধুরী।
যারা আপনার মতো নারী উদ্যোক্তা হতে চায়, অনেকেই সাহস পায় না, আসলে তাদের সাহস যোগাতে আপনার কতটুকু ভূমিকা থাকে?
তাদের আসলে ভালো গাইডলাইন দরকার। আমাদের মাম্মিস কিংডম অনেক ভালো একটা গাইডলাইন। কেউ যদি এখানে এসে স্পন্সর করে, কি এখানে এসেও তারা পপুলারিটি পায়। এইটটি ফোর পয়েন্ট ফলোয়ার আমাদের, তো অনেক, মানে এরা এরা যদি দশ টাকা দিয়েও কিনে, সে সে কিন্তু মোটামুটি তার সব চলে যাবে। আমরা কিন্তু মেয়েদেরকে এই গ্রুপ একজন আরেকজনকে সাহায্য করি।
আপনাদের পেজের পেজের নামটা আর একটা বার
Mummy's Kingdom.
Thank you আপু, ভালো থাকবেন।
Thank you.